গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 10টা 12। কর্তার ভাত বেড়েছি, এই দেখো তেল নুন লঙ্কা সব দিয়েছি। এটা হচ্ছে বেগুন, সরু সরু বেগুন হয় সেই বেগুন, কালো বেগুন আর আলু সেদ্ধ দিয়ে ভাত দিয়েছি। ছেলে মেয়ে একসঙ্গে খাবে, একসঙ্গে ভাত বেড়েছি। ওরা তো আলু ভাজা দিয়ে খায়। এই যে আলু ভাজা, কর্তা চলে এসছে। আজকে সকালে কারেন্ট অফ ছিল, এর মধ্যে ভাত বসিয়ে সেই ভাত ঢেলে গা ধোয়ার পর আবার হাঁড়িতে করে ভাত করেছি। কারেন্টটা খুব জ্বালালো, ট্যাঙ্কিতে জল ছিল না, ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছি। এই যে ভদ্রলোক এখন এসছে, ভদ্রলোককে ফোন করে দিয়েছি, ভদ্রলোক এখন এসছে। যে কাঁকরোলের তরকারিও হয়ে গেছে, এখন কাঁকরোলটা নামিয়ে নেব। অফ। নমস্কার বন্ধুরা, আমি Soma, Somar Sangsar তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো শনিবার, এখন বাজে 10টা 49, 49। সকালে খাওয়া দাওয়া সবার মিটে গেছে, আমিও খেয়ে নিয়েছি। আমি তো অন্যান্য দিন খাই না, খেয়ে নিয়েছি। ওই যে কাঁকরোলের তরকারি করেছি, আলু ভেজেছি, আর এখন হবে ফুলকপির তরকারি আর সয়াবিনের তরকারি। তোমাদেরকে যখন তরকারি দেখাতে গেছিলাম, ওই কড়াইতে কাঁকরোলের তরকারিটা ছিল, হয়তো খেয়াল করোনি, আমার বলা হয়নি, সব কাটা হয়ে গেছে। ফুলকপি আলু কাটাই ছিল পাশে, আর সয়াবিনের আলু কাটা ছিল গাবলার মধ্যে, দুটোই কাটা হয়ে গেছে। কি হয়েছে দেখা হয়েছে? ইশিকা গেছিলো একটু দোকানে, হাতে কি ও হাত ফাঁকা। ইশিকা গেছিলো একটু দোকানে, ওই কাঁকরোলের তরকারি করেছি। আমার ছোটো ভাই বউ একটু খেতে ভালোবাসে, বললেই বলে কি মানে, এই ইশিকা পা ধুয়ে ঢুকেছি বাড়িতে একবারে, ও চরণ তুলে দিয়েছে খাটের মধ্যে, আমি যে বাইরে দিয়ে ঘুরে আসলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, ও প্রায় প্রায় ফোন করলেই জিজ্ঞাসা করে, ও দিদি তুমি এখন কাঁকরোলের তরকারি করো না? ওরা কাঁকরোলের তরকারি করে না, ওরা ভাজা খায়। আমি তরকারি করি, একদিন খেয়েছিল, ওর খুব ভালো লেগেছিলো। তারপরে আমি হয়তো একবার বা দুবার পাঠিয়েছি, কিন্তু সেটা হচ্ছে বছরে একবার। আমরা তো আর বছরে একবার খাই না, যে টাইমটা কাঁকরোল ওঠে সেই টাইমটা তো অনেকবারই খাওয়া হয়, তাই হয়তো একবার বা দুবার পাঠিয়েছি। তা ঠিক খাপে খাপ হয় না। আজকে আমি কাঁকরোল করলাম, আজকে হয়তো ভাই আসলো না, আর এসছে হয়তো আমার রান্না করে তরকারি নামার আগে চলে গেছে। কালকে বাসিটা পাঠাবো, পাঠালাম না, এরকম করে হয় না। বাসি তরকারিও পাঠানো হয়, কিন্তু কাঁকরোলের তরকারিটা বাসিটা আর পাঠানো হয় না। সারাদিনে আমরাই খেয়ে ফেলি, আর থাকেও না, পাঠানো হয় না। তা আজকে আমি ঠিক করে নিয়েছি, সকালবেলা কারেন্ট অফ ছিল, যেহেতু না রাইস কুকারের ভাত মানে চাল টাল ধুয়ে দিয়েছিলাম, কিন্তু এইদিকে কোনো কাজ নেই, ওয়াশিং মেশিনে কাজ নেই, আমি কি করবো দাঁড়িয়ে দাঁড়িয়ে। তা ওই কাঁকরোলটা কেটে ফেলেছিলাম, আর অনেকটাই কাঁকরোল কেটেছিলাম যাতে ওদেরকে একটু দিতে পারি, আমাদেরও একটু হয়। আর আলু বেগুন ভাতে দিয়েছিলাম, তাই আমরা আলু বেগুন ভাতের সাথে অল্প অল্প করে তরকারি খেয়েছি, আর যতটা ছিল ওদেরকে বেশিটা দিয়েছি, আমাদের কমটা রেখেছি যাতে দুপুরবেলা আর একবার করে খেতে পারি। আর এখন সয়াবিন আর ফুলকপি হবে। আর ফুল তোলা, ঠাকুর বাসনটা মাজা হয়নি, ফুল তোলা আর ঠাকুরের জায়গা মোছা হয়ে গেছে। ও ওয়াশিং মেশিনের কাঁচা হয়ে গেল না? হ্যাঁ, ওয়াশিং মেশিনের কাঁচা হয়ে গেছে। এখন কারেন্ট চলে এসছে বন্ধুরা। ভাত আমার হয় প্রত্যেক দিন, এখন 10টার সময় কারেন্ট আসবে সেই অপেক্ষা করে তো আর হাত ব্যথা হয়ে গেছে।
এখন 10টার সময় কারেন্ট আসবে, সেই অপেক্ষা করে তো আর আমি ভাত না বসিয়ে রাখলে হবে না, খাবার টাইমে তো খেতে দিতে হবে। আমি গা কাপড় ধুয়েই ভাত গ্যাসে বসিয়ে দিই, আর যেই ভাত হয়ে যায় তখনই কারেন্টটা আসে। এখন কী করবো, ওই কারেন্ট আসে 9:45 10টা এরকম সময়, তখন কারেন্ট আসলে তো আর আমার হবে না। তারপরে ওয়াশিং মেশিনে তো দেওয়াই ছিল, সঙ্গে সঙ্গে পাম্পের জলটা আগে তুললাম। সকালে আজকে পাম্পও জল চালাতে পারিনি, এমন সময় কারেন্ট অফ হয়েছে। উঠেছি কিন্তু 6টায়, উঠলে কী হবে, ওই ছাদ টাদ ঘুরে নামি, ওপরে বিছনা তুলি, ছেলে মেয়ের সাথে একটু কথা বলি, ওরা যদি জেগে থাকে, মেয়ে জেগেছিল, ওই কথা বলি, এই এই টুকটাক করে নেমেছি আজকে 6:45টার সময়। আমি নেমেছি তখন কর্তা বেরোচ্ছে চা খেয়ে। কর্তা আজকে মানে কর্তার চা কর্তা করেই খায় বেশিরভাগই, আমি খুব কম করে দিই। হাতটা ব্যথা হয়ে যাচ্ছিলো তো কথা বলতে বলতে, তাই ট্রাইপডে একটু লাগিয়ে নিলাম। এখন আমি লাইন একটু ভুলে যেতে পারি, যাই হোক যতদূর মনে পড়ছে আমি কথা বলছিলাম যে আমার কথা চা করে খায়, আর চা করে খায় ঠিকই, আর রাত্রেবেলা যখন ওষুধটা খায় না, সেই ওষুধের পাতার থেকে ওষুধটা হাতে দেওয়া, বোতলের মুটকি খুলে জলটা দেওয়া, সেটাও আমি করে দিই। বোতলের মুটকিটা খুলেও জল খেতে পারে না, বুঝলেন? বুঝলা পারেন না উনি। উনি বাড়িতে আসলে কিচ্ছু করে না, শুধু ঘুম থেকে উঠে, যেহেতু বউ ওঠে না, বউকে ডাকে না, ঘুম থেকে উঠে চাটা উনি করে যান, আর কিচ্ছু না। চান করে গামছাটা পর্যন্ত বাইরে দড়িতে আমি খেয়েছি। ইমন আমি কথা বলছি তো, ছেলেটা খেলছে, খেলার যা ভঙ্গি ওর, বুঝলা? না অনেকে ভাবতে পারে বাবা বর হ্যাঁ গো চা করে খায়, কিন্তু তারপরে আর কিছু করে না। আর আমি যদি জেগে যাই তাহলে চাটাও করে না। তাহলে এখানে আসন কেটে বসবে, ব্রাশ করে, বিস্কুটের কোটো, চায়ের কাপ, মানে আমি যে চা করতে গেছি তাহলে যে বিস্কুটের কোটোটা বার করে খাবে সেটাও করবে না। আমি একবার উঠে গেলে ব্যাস উনি তাহলে হাত গুটোনো সব, ওনার হাতের কাছে বিস্কুটের কোটোটা পর্যন্ত দিয়ে যেতে হবে। এই হলো যাক, সুনাম বদনাম সব করে ফেলেছি। এখন রান্না করতে যাবো। ও রান্না করতে যাওয়ার আগে ওয়াশিং মেশিনের কাঁচা হয়ে গেছে, কারেন্ট এসছে পরে আগে পাম্প চালিয়েছি, পাম্পে ট্যাঙ্কি ভরে নিয়ে তারপর ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছি। এই খাওয়া দাওয়া এটুকাটা মুছতে তোমাদের সাথে কথা বললাম, ওয়াশিং মেশিন কাঁচা হয়ে গেছে, সিগন্যাল দিল, শুনতে পেলাম। যাই হোক চলো এখন জামা কাপড়টা মেলে আসি। একবার এসে গাছে জল দিয়ে ঠাকুর বাসনটা মেজে নামে।
গাছে?
হ্যাঁ গাছে জল দিই, ঠাকুর বাসনটা মেজে নামি, তাহলে পরে শুধু রান্না ওই দুটো তরকারি বাকি থাকবে। যখন ছুটি হয় না অনেক কিছু ভাবি, অনেক কিছু করবো, কিন্তু আর করতে ইচ্ছা করে না।
ওই বাড়ি যাবা?
তারপর তুই যা, আমি যাবো না।
ওই বাড়ি যাবা?
বলছি ওই বাড়ি যাবা,
আরে ওই না, ওইটা না, এমনি যাই না মাঝে মাঝে কাজ বাজ ছেড়ে।
তাহলে আমি পরে আসছি। 11:15 বন্ধুরা ছাদে চলে এসেছি। এই যে জামা কাপড় নিয়ে এসেছি, ওই দেখো ঠাকুর বাসন মাজবো। আর গাছ দেখো কালকে দেখিয়েছিলাম না দুপুরবেলা, এই দেখো কিরম ঢলে রয়েছে, এক রোদে ঢলে যাচ্ছে। দুপাটি গাছের মানে কাজই এই, একটু রোদ পেলেই ঢলে যায়। দেখো এই যে একই টবে তুলসী গাছ রয়েছে, এর কিছু হয়নি, কিন্তু এটাই দেখো একই টবে এটা গাঁদা ফুল গাছ রয়েছে, এর কিছু হয়নি, কিন্তু দুপাটিটা ঢলে যায়। তাহলে গাছে জল না দিয়ে কি আর পারি? যে রোদ দেখলে আমার হবে, এত রোদে দিচ্ছ কেন? রোদ দেখলে আমার হবে না। এই গাছটায় কালকে একটু দিতে দেরি হয়ে গেছে, দেখো কত পাতা হলুদ হয়ে গেছে, একটু বুড়ো পাতাগুলো সব ঝরিয়ে দেবে। এখন আবার দিয়ে যাব। কিন্তু কথা হলো এত রোদ, এই রোদের মধ্যে যদি ফোন বসাই, মানে ভিডিও করে দেখাবো যে আমি কাজ করছি, এত রোদে ফোন বসালে আমার ফোনের 12টা বেজে যাবে। এই ছাওয়াতেই বসাবো, এই কোনাটায়, যতটুকু যা দেখা যায় বন্ধুরা তাই দেখাতে পারবো।
এই ইশিকা, ইশিকা, গ্যাস এসছে, গ্যাস এসছে, গ্যাসটা চেক করে রাখবি। ওনাকে বলবি কাকু গ্যাসটা চেক করে দিয়ে যাও, বলবি কাকু গ্যাসটা চেক করে দিয়ে যাও, বলবি কাকু গ্যাসটা চেক করে দিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, মোবাইল লাগবে বলছে, আমার কাছে রয়েছে।
গ্যাস এসছে বন্ধুরা, এবার আমার ফোন থেকে যেহেতু বুকিং হয়েছে ফোনটা লাগবে, গ্যাস ফোনটা দিয়ে দিলাম। জল দাও। বন্ধুরা এখন বাজে 1:26, রান্না হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছে চলে এসেছি। এই যে সকালের আলু ভাজা রয়েছে, প্রথম থেকেই দেখিয়ে দিই। আর এই যে ভাইদের বাড়ি কী বলে এটা, কাঁকরোল পাঠিয়েছিলাম, আর এইটুকুনি আমাদের জন্য রেখেছি। আর এটা হলো ফুলকপি, কর্তা এই ফুলকপির বয়স কর্তা এনেছে মনে হয় 5-6 দিনের উপরে, দুদিন ধরে খোঁজ নিচ্ছে, এই ফুলকপি তো খেলাম না, ফুলকপি তো খেলাম না। তো এবার গতকালও করতে পারিনি। দেখো তো রান্না একটা, আমাদের আবার দুটোর বেশি রান্না করলে চলে না, থেকে যায়, তো কি করব। এই যে এই হলো সয়াবিন, সয়াবিন তো একটু করতে হবে, ছেলে সয়াবিন ভালো খায়, সপ্তাহে একদিন করে হয়, যেখানে 2-3 দিন করে করার কথা। আর ভাত আজকে তো হাঁড়িতেই করেছি, রাইস কুকার তো ফাঁকা। আর এই যে গ্যাস ট্যাস সব মুছে নিয়েছি পরিষ্কার। মেয়ে ঘর ঝাড় দিয়ে দিয়েছে, আমি উপরে ঘর ঝাড় দিয়ে এসেছি। আর এই হলো সেই গতকালকে রান্না বালিশের কাভার দুটো, এইমাত্র জল কাচা করে দিলাম। ওই আমি একটু জল ধোয়া না করে কিছু ব্যবহার করি না। মেয়ে চান করে চলে এসছে, আমার তো গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে বললাম, এখন ছেলেকে চান করাই, তারপর আমি চান করি পুজো দিতে যাই। কিন্তু ভাবছিলাম কি একটু ছাদে যাবো নাকি, কদিন ধরে না এত বৃষ্টি বৃষ্টি, ছাদটা ঝাড় দিতে পারছি না। এবার 2-3 দিন ধরে আবার একটু রোদ হচ্ছে, জোর রোদ, ছাদ শুকিয়ে গেছে, ঝাড় দিলে খুব ভালো হতো। আবার তো আজকালের মধ্যে নেমে যাবে শুনছি, নিম্নচাপ হবে। এবার এই যা রোদ দিয়েছে, ছাদে গেলে আমার নাচতে হবে, ঝাড় দেবো কী করে? তাই চিন্তা করছি এখন যাবো ছাদ ঝাড় দিতে না কাল সকালে, কাল সকালে যাবো না রাত্রেবেলা আবার বৃষ্টি নামবে, কখন করবো বলো? ও আর একটা জিনিস তো দেখানো হলো না তোমাদেরকে, গ্যাস লিখিয়েছি গতকাল, গ্যাস শেষ হয়েছে প্রায় 7-8 দিনের উপরে, লেখাবো লেখাবো লেখানো হচ্ছিল না। এবার আমার গ্যাস অনেক দিন যায়, 1.5-2 মাস করে চলে যায়, আমার তো রাইস কুকারে ভাত হয়, তার জন্য।
আমি দেখতে চাইনি, চলে যা এখান থেকে।
এ বাবা আসতে আমি কথা বলছি। তা ওই গ্যাস লেখাবো লেখাবো করে লেখানো হয়নি, গ্যাস গতকাল লিখিয়েছি, আজকে দিয়ে গেছে। এখন আমি যেই ফোনটা নিয়ে ছাদে গেছি ভিডিও করব, কথা তোমাদের সাথে দেখাবো কাজকর্ম, তখনই গ্যাস এসছে। তা মেয়ে তো ফোন নিয়ে আসলো, তোমরা তো শুনতে পেলে, তার জন্য আর তোমাদের দেখাতে পারিনি। ওই তোমরা জামা কাপড় মেলা, গাছে জল দেওয়া দেখেছো, বাসন মাজতে বসেছিলাম, আর বাসন মাজার পরে কতগুলো গাদার আগা কেটে কেটে চারা বসিয়েছি, না হয় আগামীকাল দেখিয়ে দেবো। এবার ওই যে চন্দ্রমল্লিকা লাগিয়েছিলাম না অনেকদিন আগে, তারও বয়স বোধ হয় 10 দিন হয়ে গেল, সেগুলো না বেঁচে যাবে। প্রথম দিকে একটু ঢলে গেছিলো, তারপর আস্তে আস্তে এখন আবার তাজা হয়ে গেছে, পুরো দাঁড়িয়ে আছে। মানে চন্দ্রমল্লিকার থেকে আমি 4-5টা গাছ হলেও পাবো। আর গাঁদাও লাগিয়েছি প্রায় 15 কুড়িটার উপরে, ওখান থেকেও যদি 4-5টা পাই, তাই শীতকালের চন্দ্রমল্লিকা শো দেবে, শোভা বাড়াবে ছাদের, আর গাঁদার থেকে তুলে পুজো দিতে পারবো। 4-5টা গাছ হলেই আমার হয়ে যাবে। 20-25টা লাগিয়েছি, আমি আশা করি না সব কটা বাঁচবে, দুটো বাঁচলেও আমার ভালো, যা বাঁচবে বাঁচবে, আর যদি এর থেকে বেশি বাঁচে তখন লোককে বিতরণ হবে। তাহলে বন্ধুরা না হয় কালকে দেখাবো, এখন আর ছাদে যাচ্ছি না, ভিডিও এমনিতেও বড়ই তো হবে, ছাদের কাজ যেহেতু দেখিয়েছি। তাহলে এখানেই আমার গল্প শেষ, টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। ও আর একটা জিনিস দেখানো হয়নি, ওটা তো দেখানোর দরকার। ওই যে ইমনকে আজকে ইমনের বাবা একটা বল আর একটা ব্যাট দিয়েছে, ব্যাটটা নিয়ে বাবা দৌড় মেরে।
নিয়ে আসো। খাটের নিচে একটা গাবলা আছে, ওর মধ্যে যত খেলনা সব খেলনা রাখা থাকে, তার মধ্যে রেখে দিয়েছি। ব্যাটটা দেখানো হচ্ছে, এখন আবার বলটা দেখানো হচ্ছে না। ব্যাট বল দুটোই এনে দিয়েছে। আসলে কর্তা খেলবে মনে হয়, আমি বলেছি প্লাস্টিকের তাই এনে দেবা, দেখো কাঠের এনে দিয়েছে। তা কত বড় বাবা, ধর নিচে মাটিতে থাকা, মাটিতে লাগা, সোজা করে, সোজা করে তোর গায়ের সঙ্গে পাশে দাঁড়িয়ে, তাহলে বুঝতে পারবে কত বড়। এই দেখো, দেখেছো ওর কোমর হাইট, এতটা বড় ব্যাট এনে দিয়েছে। একটু ওয়েট হয়েছে। এবার মানে ছেলে এখন একটু ব্যাটটা ওর কাছে বড়, এরপরে আর 2 বছর গেলে ওর কাছে ঠিক হবে, আর 2 বছর গেলে ওর কাছে একটু ছোটো হবে, মানে টোটাল 4-5 বছর ও খেলতে পারবে। তারপরে তো বড় হয়ে যাবে, তখন বড় ব্যাটের কথা আলাদা। এমনভাবে সাইজ নিয়ে এসছে কর্তা আর কি। আর কর্তা একটু খেলতে পারবে, একটু ছোটো হবে, নিচু হয়ে খেলতে পারবে। কর্তা অনেক দিন ধরে বলছে, ওই যে আমাদের নতুন ঘর হচ্ছে, ওটা তো এখনই কমপ্লিট হবে না বন্ধুরা, ওটা হতে অনেক দেরি, কাজ হচ্ছে টুকটুক করে হোক। তাই বলছে ওই ঘরটা ছাদ হয়ে গেলে ভেতরটা তো পুরো ফাঁকা হয়ে যাবে, আমি আর আমার বাবা ফুটবল এই ক্রিকেট খেলবো। প্রায় বলে ক্রিকেট খেলবো, ক্রিকেট খেলবো। তা আজকে ক্রিকেট নিয়ে চলে এসছে। আর ওই মিস্ত্রি কন্টাকে দেওয়া আছে, এর জন্য খুব কাজ তাড়াতাড়ি তাড়াতাড়ি হুড় হুড় করে হয়ে যাচ্ছে। অল্প কদিনের মধ্যে হয়তো ছাদ ঢালাই হয়ে যাবে। তাহলে বন্ধুরা টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। বন্ধুরা 2:37, চান হয়ে গেছে। দাঁড়াও রাখি জামা কাপড়গুলো, তারপরে দেখাই। এই দেখো, ভাবলাম এই কাজটা আবার বাকি রাখবো কেন। এই যে এই গাঁদার চারাগুলো লাগিয়েছি, আর ওই দেখো চন্দ্রমল্লিকেরা সব এরকম নতুন লাগালে এরকম ঝিমিয়ে থাকতো, আর এখন দেখো সব পুরো শিকড় লেগে গেছে। আর এই যে এই পাশে ছোট্ট একটা ওই যে গাছ দেখতে পাচ্ছ গন্ধরাজ, ওই দেখো ভালো করে দেখো গোড়ায় শিকড়, ওই যে শিকড় দেখতে পাচ্ছ, শিকড় লেগে গেছে গোড়ায়। এই যে এই ছোট্ট গাছটার, এগুলোরও আশা করি হয়ে গেছে, কারণ পাতা বেরিয়ে গেছে। আর এই গাছটা একদম পুরোপুরি শিকড় বেঁচে গেল, এই দেখো নতুন করে পাতা ছেড়েছে। এবার ছাদটা দেখাই, ওই যতটুকু সম্ভব হয়েছে ওই দেখো ভেতর ঝাড় দিয়ে দিয়েছি, এটা খুলেই দেখাই। এই যে ওই কোনাটায় যায়নি, ওই কোনাটার অবস্থা দেখলেই বুঝতে পারবা। আর এইদিকে যতটা পেরেছি দিয়েছি, এদিকে দিয়েছি, ওই যে দেখতে পাচ্ছ এইখানটায় তো গাছটা আরও অনেক বড় ছিল, এই দেখো গাছটা আজকে আবার কেটে দিয়েছি। এই যে পেয়ারা পাতা দেখতে পাচ্ছ, আর এই যে ঘাসগুলো, এই সামনে সামনে যে কটা টবে হাত দিতে পারলাম, ওখানে তো বলতাম আমি তো বেশি নাড়াতে পারছি না। এই গাছটাকে তুলতে চেষ্টা করেছিলাম, এক বন্ধু বলছে পেয়ারা গাছটা দাঁড় করাবা কবে, তুলতে গেছিলাম, দেখি বলতারা ভোবো করে উঠছে, আমি ছেড়ে দিয়েছি। ওই আগা ছেটে দিয়েছিলাম, ভেবেছিলাম একটু এখন তো ছাটা আছে একটু দাঁড় করিয়ে দিই, বেশি নড়বে চড়বে না। কিন্তু এই যে লেবু গাছের ডালটা রয়েছে, এই ডালটায় নাড়া লেগে যাবে, আর এই গাছেই তো বাসা করেছে, তারপর আমাকে আবার কামড় খেতে হবে। ঝাঁটা ধুয়ে রেখে গেছিলাম, ঝাড় দিয়েছি।
এই পাশটায় এদিকটাও খানিকটা করে দিয়েছিলাম, এই যে অল্প কিছু আর কি, ওই ঘাস পাতা একটু ছিঁড়ে দিয়েছি। এই দেখো এতগুলো ঘাস বেরিয়েছে, আর নিচে দেখতে পাচ্ছ পেয়ারা পাতা, অনেক পেয়ারা পাতা কাটা আছে। যাই হোক, এই কটা চারটে সেট আছে, মানে দুটো সেট আছে চারখানা। সকালের তো বাসি আমি ছাড়ি যেটা, সেটা চানের সময় কেচে দিই, আর যেহেতু ছাড় ঝাড় দিয়েছি একটু নোংরা নোংরা গায়ে লাগলো, তার জন্য এই যেটা বাসি যেটা সকালে পরেছিলাম কাজ করছিলাম এতক্ষণ, সেটাও ধুয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা এইবার গল্প শেষ, কাজটা আবার রেখে দেবো, আগামীকাল দেখাবো, আজকের গল্প কালকে, তাই দেখিয়ে দিলাম। তাহলে টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। মেয়ে ওই ঠাকুর চান করিয়ে চন্দন লাগিয়ে গেছে, এখন আমি গিয়ে পুজো দেবো, মানে হাফ কাজ করে রেখে গেছে। আজকে যে সুযোগটা পেলাম আগামীকাল হয়তো সেই সুযোগটা আমি পেতাম না। আর কর্তা ওই দেখো তোমাদের সাথে কথা বলছি, ওই যে গ্রিল খোলার আওয়াজ পেলাম, এখন ঢুকছে বাড়িতে। তাহলে উনি এখন লেবু খাবে, চান করবে, আর আমার পুজো হয়ে যাবে। আর তোমাদের দুদিন ধরে লেবু কাটার দেখাচ্ছি না, যাই হোক প্রত্যেকদিনই লেবু কাটি, লেবু কেটে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। একটা শশা একটা পেয়ারাও কেটেছি, সেগুলো কিছু দেখানো হয়নি, ভুলে গেছি। টাটা।